সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের ভ্রমণের গল্প Magrahat থেকে ভেনিজুয়েলার Angel জলপ্রপাত ভ্রমণ। শীতের এক সুন্দর সন্ধ্যা, বারান্দায় বসে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক গল্প করছে। জানালার বাইরে ঠান্ডা বাতাস বইছে। আজ যদি তোমাদের পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাতের কাছে নিয়ে যাওয়া হয় কেমন লাগবে? অনিক রহস্যময় কণ্ঠে বলল। সত্যি কথা, সেই জলপ্রপাত? ইরাক উত্তেজিত হয়ে লাফিয়ে উঠল। ভেনিজুয়েলার এঞ্জেল জলপ্রপাত, যেটা প্রায় তিন হাজার দুশো বারো ফুট উঁচু। অনিক বলল। কি হাওড়া ব্রিজের থেকে উঁচু হবে? আঁখি বিস্মিত হয়ে বলল। একদম। আর ভাবো তো, তোমরা যদি Magrahat থেকে সেখানে যাই তাহলে কেমন হবে? সেটা কি সম্ভব? ইরাক বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো। অনিক মুচকি হেসে বলল, শোনো তাহলে এক অবিশ্বাস্য ভ্রমণের গল্প। অনিক, আঁখি আর ইরাক অনেক দিন ধরে স্বপ্ন দেখছিল এক রোমাঞ্চকর ভ্রমণের। একদিন অনিক বলল, চলো আমরা পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত Angel Falls দেখতে যাই। পরিকল্পনা করা হলো প্রথমে কলকাতা থেকে বিমানে দিল্লি, সেখান থেকে প্যারিস হয়ে কারাকাস, কারাকাস থেকে ভেনিজুয়েলার রাজধানী। কিন্তু জলপ্রপাত কি শহরেই? ইরাক জানতে চাইল। না রে, এটা ভেনিজুয়েলার গভীর অরণ্যে, যেখানে পৌঁছে হলে পৌঁছাতে হলে প্লেন, নৌকা আর ট্রেকিং সব করতে হয়। অনিক উচ্ছ্বসিত হয়ে বলল। কারাকাসে নেমে তারা ছোট প্লেনে চেপে কানাইমা জাতীয় উদ্যানে পৌঁছালো। ছোট্ট বিমান থেকে নামতেই বিশাল সবুজ বন, পাহাড় আর নদী চোখে পড়ল। এরপর যাত্রা হলো নৌকায় যাত্রা। নদীর ধারে গহীন জঙ্গলে আদিবাসীদের গ্রাম দেখা গেল। তাদের গাইড বলল, এঞ্জেল ফরেস্ট আসল সৌন্দর্য দেখতে হলে পাহাড়ে বেয়ে উঠতে হবে। তাহলে তো একটা দারুণ অ্যাডভেঞ্চার, আঁখি উচ্ছ্বসিত হয়ে বলল। ট্রেকিং শুরু হলো। পাথুরে পথ, ঝর্ণার ধারা আর বিশাল বিশাল গাছের মাঝ দিয়ে তারা হাঁটতে লাগলো। হঠাৎ একটা বাঁক নিতেই সামনে দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য। তিন হাজার দুশো বারো ফুট উঁচু থেকে জল পড়ছে, সূর্যের আলোয় রংধনু ফুটে উঠছে। মনে হলো যেন আকাশ থেকে স্বর্গের জল নেমে আসছে। ওয়াও, এটা তো সত্যিই অসাধারণ! ইরাক চিৎকার করে উঠল। এটা শুধু একটা জলপ্রপাত নয়, প্রকৃতির এক বিস্ময়, অনিক বলল। এখানে ঘণ্টাখানেক বসে তারা চারপাশে উপভোগ করলো, ছবি তুলল আর প্রকৃতির এই অবিশ্বাস্য সৌন্দর্য হৃদয়ে ধারণ করলো। গল্প শেষ হতেই আঁখি বলল, আমরা কি সত্যিই কখনো ওখানে যেতে পারবো? কেন নয়, ইচ্ছে আর পরিকল্পনা থাকলে সবই সম্ভব।
অনিক বলল। তাহলে এবার আমাদের সেভিংস করতে হবে, ইরাক মজা করে বলল। সবাই হেসে উঠল। একটা সন্ধ্যার গল্প যেন তাদের মনকে ভেনিজুয়েলার গভীর অরণ্যে নিয়ে গিয়েছিল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি ভ্রমণের গল্প যদি ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।